হ্যালো প্রিয় দর্শক, আজকের আমি আপনাদেরকে দেখাবো যে একটি ফেসবুক পেজ কিভাবে আপনারা ওপেন করবেন। আমি সম্পূর্ণ আপনাদেরকে ডিটেলসে দেখাবো যে একটি ফেসবুক পেজ আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে খুলবেন। দেখুন, একটি সঠিকভাবে যদি আপনি একটি ফেসবুক পেজ যদি না খুলেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে না, অর্থাৎ আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনটা আসতে প্রবলেম হতে পারে। চলুন আজকের আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে স্ক্রিন ভিডিওতে দেখাবো ওপেন করবেন। তো সম্পূর্ণ দেখতে গেলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটা অল পেস্ট করে সাথে থাকবেন। তো চলুন বেশি না লেট করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা যখন থ্রি ডটে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের জাস্ট এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন পেজেস লেখা আছে, আপনাদের কিন্তু ওরকমই পেজেস আসবে। আপনাদের যদি এই ওপরে যদি না দেখায় তাহলে কিন্তু আপনাদেরকে যে সি মোর অপশানে ক্লিক করবেন, নিচে ওখানে অনেকগুলো অপশান চলে আসবে, যেতে পারে। আপনারা জাস্ট পেজেস অপশানটা খুঁজে নেবেন, নেবার পরে জাস্ট ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন অলরেডি কিন্তু আমি একটি পেজ খুলে রেখে দিয়েছি। এবারে আমি একটি নতুন পেজ ক্রিয়েট করব। তো ক্রিয়েট করার জন্য এখানে উপরের সাইডে দেখতে পাচ্ছেন প্লাস আইকন ক্রিয়েট লেখা। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রফেশনাল প্রোফাইল আছে এবং কি পাবলিক পেজ আছে। জাস্ট আপনাদেরকে পাবলিক পেজে আপনাকে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের কিন্তু একটি নাম সিলেক্ট করতে বলছে, যে নামটি আপনি পেজ চালাতে চান, অর্থাৎ আপনি যে নামে পেজ খুলতে চান, ধরুন আপনি কোনো ব্লগ ভিডিও বানাতে চান, ধরুন কোনো টেকনিক্যাল ভিডিও বানাতে চান, কমেডি ইত্যাদি আরও থেকে থাকে। আপনি যদি যে বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয় নিয়ে নাম আপনারা এখানে পেস্ট করবেন। যেহেতু আমি একটি নাম সিলেক্ট করে রেখে দিয়েছি, এখানে সেই নামটি আমি এখানে পেস্ট করে দেবো, VIP take official. তো সিম্পলি এখানে আমি নেক্সটে ক্লিক করে দেবো। যখনই ক্লিক করব তখন কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এবার বলছে what category best describe VIP tech official, মানে ভিআইপি টেক অফিসিয়াল যে চ্যানেলটা খুলছেন সেই চ্যানেলে কি ক্যাটাগরি আপনি ভিডিও বানাতে চান, মানে এখানে আপনাকে ক্যাটাগরি জাস্ট সিলেক্ট করতে বলছে। তো এখানে আমরা এখানে একটি সিলেক্ট আমি করে নেব ডিজিটাল ক্রিয়েটর। সিম্পল, আমি একটি ডিজিটাল ক্রিয়েটর, যেহেতু আমি একটি সায়েন্স নিয়ে আমি সিম্পল এখানে ক্রিয়েটে ক্লিক করব। যখনই ক্রিয়েটে ক্লিক করব তখন কিন্তু আপনাদের সামনে জাস্ট 5 থেকে 6 সেকেন্ডে জাস্ট ওয়েট করতে হবে, কেননা এটি কিন্তু নেটওয়ার্কের সমস্যা হতে পারে, অর্থাৎ আপনাকে জাস্ট টাইম নেবে। এবারে আপনাদেরকে এখানে দেখাচ্ছে, এখানে বলছে your create your page, কি পেজ খুলতে চান। এখানে বলছে promote your product on service এবং create content and conscience your fans. আমি কিন্তু জাস্ট এখানে কোনো বিজনেস করতে আসিনি, জাস্ট আমি কোনো প্রোডাক্ট হিসেবে আমি এখানে ভিডিও আপলোড করতে আসিনি, জাস্ট আমি একটি ফ্যান্সের জন্য, আমি বন্ধুদের জন্য জাস্ট আমি টেকনিক্যাল ভিডিও কোনো নতুন নতুন শেখার জন্য একটি ভিডিও আনতে চাই। তো জাস্ট আমরা নিচে ক্রিয়েট করে নেবো। ওকে, ক্রিয়েট করার পরে এখানে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দেবেন। আর যখনই কন্টিনিউ ক্লিক করে দেবেন জাস্ট আপনাদের সামনে কিন্তু এখানে আমি একটি ইন্টারফেস আপনাদেরকে দেখাবে, বিও এবং কি website, email, location, address, city এবং জিপ কোড জাস্ট আপনাদেরকে শো করবে। যদি আপনারা এখান থেকে ফিল আপ করে নেন তাহলে কিন্তু আপনারা ফিল আপ করে নেবেন। এবার যদি বলেন আমি ডাইরেক্টলি পেজ খুলে আমি তারপরে ফিল আপ করবো, তাও পারবে। তো সিম্পল আমি এখানে একটি বিও বসিয়ে দেবো, ওকে, তো এখানে আমি আপনাদের এখানে অলরেডি আমি একটা বিও করে রেখে দিয়েছি জাস্ট নোটে, ঠিক আছে। এই জাস্ট বিওটাই আমি জাস্ট এখানে কপি করে দেবো। ওকে, এখানে কপি করে দেবো। কপি করে দেওয়ার পর আমার জাস্ট এখানে বিও বসে গেছে। এখানে ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার আপনারা যদি দিতে চান যদি আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য তাহলে দিবেন, আর যদি বলেন আপনার পরে দেবেন তাহলে কোনো সমস্যা নেই, আপনার পরে দিয়ে নেবেন। তো এবারে আপনাদেরকে জাস্ট এখানে কিন্তু অ্যাড্রেস আছে, সিটি, টাউন এবং জিপ কোড আপনার থেকে থাকে, আপনারা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনারা বলেন যে আমি নেক্সট টাইমে আমি পরে দেবো, তাহলে আপনারা পরে দিতে পারেন। এবারে নেক্সটে ক্লিক করে দেবেন। ওকে, যখনই নেক্সটে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে জাস্ট এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে ভিআইপি টেক অফিসিয়াল। তো সিম্পল আপনাদের কি করতে হবে, জাস্ট আপনাদের কিন্তু একটি ফটো সিলেক্ট করতে হবে। রেখে দিয়েছি, দেখুন এই লোগোটা কিন্তু আমি জাস্ট এখানে সিলেক্ট করে দেবো। ওকে, ভিআইপি টেক অফিসিয়াল, জাস্ট আমি এই লোগোটা আমি সিলেক্ট করে দিয়েছি অলরেডি। ওকে, এবার আমি কি করব, এখানে কিন্তু আপনারা ব্যানারও দিতে পারেন, যেহেতু আমি এখনও ব্যানার আমি তৈরি করিনি, পরে লাগিয়ে নেবো, আপনারা চাইলে পরে লাগিয়ে নেবেন। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে কিন্তু একটি পেজ ওপেন হয়ে যাবে। তো জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে, ঠিক আছে। যখন কিছুক্ষণ ওয়েট করবেন তখন কিন্তু আপনাদের জাস্ট 1000 ফ্রেন্ডসের উপরে বেশি দেখাচ্ছে। ওকে, এবারে যদি আপনি পাঠাতে চান, ঠিক আছে, আমার মনে হয় যে আপনি কিছু ভিডিও আপলোড করে তারপরে কিন্তু আপনাদের ফ্রেন্ডসের সামনে পাঠালে খুবই ভালো হয়। তো এখানে যদি আপনি এখানে সিলেক্ট করেন তাহলে কিন্তু অল সিলেক্ট থাকবে, ঠিক আছে। ভিডিও আপলোড করার পরে আমি এদের কাছে সেন্ড করবো। ওকে, তো নেক্সটে ক্লিক করবেন, আপনারা কিন্তু ওরকমই করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা তাদের কাছে যাবে। আপনি যদি পেজটা নিয়ে যদি শুধু জাস্ট আপনি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ততটা ভাইরাল নয়। এবার আপনারা কী করবেন, ডানে ক্লিক করে দেবেন। যখনই ডানে ক্লিক করবেন switch to VIP tech official, আমার কিন্তু পেজটি সুইচ হচ্ছে, মানে ওপেন হচ্ছে। এবারে আপনাদেরকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। ওকে, দেখুন এখানে কিন্তু পেজটি খুবই সুন্দর একটি ওপেন হয়ে গেছে। এবারে যদি আপনি ভিডিও আপলোড করেন, এবার যদি আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইডে যখন ওপেন করবেন তখন গেট স্টার্টে ক্লিক করবেন, এখানে সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দেবে। তো বন্ধুরা, ফেসবুক পেজটি খুলেছেন, এই ফেসবুক পেজে কিন্তু খুবই সুন্দর কিন্তু আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। এই নয় আপনি আজকের ভিডিও আপলোড করলেন, দুদিন করলেন আর তিন দিন করলেন, এরকমই করলে হবে না। আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি খুবই শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটি যে ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটের মতো নয়, এটি কিন্তু আপনি যতটা ফলো, যতটা রিচ বাড়াবেন এই যে ফেসবুক পেজে, আপনি কিন্তু তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, জাস্ট এইটুকুনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে শুধু জাস্ট এই ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আমাকে মতামত জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।